ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। কাকে? দুনিয়ার জমিনে মানুষ মানুষের ভয় পায়। কোন মানুষ কোন মানুষের ভয় পায়? দুর্বল মানুষ শক্তিশালীরে ভয় পায়, নিরস্ত্র মানুষ অস্ত্রধারী সন্ত্রাসীকে ভয় পায়। বলেন আমার আল্লাহ কি? আল্লাহ কি ভয়ঙ্কর না দয়ালু? দয়ালুরে তো কেউ ভয় করে না, ভয়ঙ্কর অস্ত্রবাজি সন্ত্রাসী এদের এই তো মানুষ ভয় করে। আল্লাহ তো অস্ত্রধারী ভয়ঙ্কর না, আল্লাহ হলেন চরম পরম দয়ালু। দয়ালুরে কেউ ভয় করে না, বরং কোলে গিয়া বসে, ও মালিক তোমার মতো দয়ালু কেউ নাই, কেন তোমারে ভয় করতে বললা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বারবার আল্লাহ বলেন আমাকে ভয় কর। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ও মালিক তুমি বড় দয়ালু, কেন ভয় করব? মুফাসসিরিন কেরাম বলেন ভয় করার ব্যাখ্যা দুইটা। এক নাম্বার, আল্লাহকে ভয় করার মানে আল্লাহর আযাবের ভয় কর, কারণ আমার আল্লাহ দয়ালু ভয়ঙ্কর না, তবে আল্লাহর বানানো আযাব বড় ভয়ঙ্কর। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ ভয়ঙ্কর না, বড় আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর। আল্লাহ বলেন হে মানুষ তোর রবের ভয় কর, কিয়ামতের হুঙ্কার বড় কঠিন। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা কিয়ামতের হুঙ্কার যখন শুরু হবে, ইসরাফিল সিংহায় ফুৎকার দিবে, সুস্থ মানুষগুলো অসুস্থ, কান ফেটে যাবে, মৃত্যু কোলে ঢলে পড়বে। মার দুধের স্তন থেকে বাচ্চা দুগ্ধ পান করে, হঠাৎ করে মাও পড়ে যাবে, বাচ্চাও পড়ে যাবে, টের কেউ পাবে না। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, গর্ভধারিণী মায়ের বাচ্চা প্রসব হবে, মা টের পাবে না। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। হাসরের কঠিন ভয়ঙ্কর মুহূর্ত, কিয়ামতের হুঙ্কার, বাঁশি বাজতেছে, ইসরাফিলের আওয়াজ আওয়াজ।